রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে উদ্দেশ্য করে এখন যে ভিডিওটি তৈরি করেছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অতি নিকটে নয়া আটি নামক স্থান। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে একেবারে নিকটে। এখানে জায়গাটির পরিমাণ হচ্ছে তিন কাঠা।
দুই ইউনিটের বাড়ি।
তিন কাঠা থেকে দুই দিক দিয়ে রাস্তা অতিবাহিত হয়েছে। রাস্তা কর্তনের পর জায়গাটি এখন সরজমিনে সোয়া দুই কাঠার মতো রয়েছে। এই প্লটটিতে রয়েছে বৈধ দুটি গ্যাসের চুলো এবং বিদ্যুৎ সংযোগ। দুই দিক দিয়ে রাস্তা, এক দিক দিয়ে আট ফুট, আরেক দিক দিয়ে বারো ফুট প্লাস। চমৎকার লোকেশন এবং রাস্তামুখী, অর্থাৎ দুই দিকে রাস্তা, তার ভিতরে।